হ্যালো বন্ধুরা, দেখুন এই গোলাপ গাছটা আমি শ্রীরামপুর নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। ওনারা বলেছিলেন যে এটা হাজারে গোলাপ, কিন্তু একটা গাছে তিন রকমের ফুল হবে। হ্যাঁ, আমার বাড়িতে এসেছে। এই দেখুন, এটা গোলাপি রং হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা গোলাপি ফুল, আকারে ছোট, মানে ছোট ছোট হাজারে গোলাপ। আর এটা এই দেখুন, এটা হচ্ছে পুরো সাদা। আর দেখুন, দুটো ফুলকে আমি এক জায়গায় করছি, ভালো করে লক্ষ্য করুন। এই দেখুন, এই দেখুন, ভালো করে লক্ষ্য করুন, একই গাছে, এই দেখুন, দেখতে পাচ্ছেন, একই গাছে দু রকম। এইবার এই যে গাছটা দেখুন, গাছটাকে লক্ষ্য করুন। এই দেখুন গাছ, গাছ, এই যে আবার শাখা ছেড়েছে। আর এই দেখুন, এই শাখা থেকে এই দেখুন দুটো ডাল, এই দেখুন দুটো ডাল, এই একটা ডালে এই দেখুন, এই দেখুন একটি ডালে হয়েছে সাদা, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, একটা ডালে পুরো সাদা, এই যে। আর এই ডালটা এইটাই সাদা, আর এইটা যে যাতে যাচ্ছে, এই দেখুন, এটাতে পুরো গোলাপি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এই যে পুরো গোলাপি ফুলটা, এই যে পুরো গোলাপি। তাহলে একই গাছে আমার বাড়িতে এসে দু রকমের ফুল হয়েছে। এই দেখুন, এইখান থেকে গাছটা শুরু হয়েছে, এই যে, হ্যাঁ, এইটা গাছে এই যে যাচ্ছে, এই যাচ্ছে, এই, হ্যাঁ, এই দেখুন পুরো সাদা, টকটকে সাদা একেবারে। হ্যাঁ, আর এইখান এই যে শুরু হয়েছে, এইখান থেকে পুরো গোলাপি, হাজারে গোলাপ, হাজারে গোলাপ। এই যে এটা গোলাপি, আর এটা পুরো সাদা। যাক, জীবন ভালো লাগছে। দেখুন গাছ খুব ছোট চারা, গত বছরই নিয়ে এসেছিলাম শ্রীরামপুর থেকে। হ্যাঁ, এই দেখুন, জানি না আর একটা এই যে ডাল বেরিয়েছে, এই যে আর একটা ডাল বেরিয়েছে, এটা থেকে কি হবে? ওনারা বলেছিলেন তিন রকমের, একটা গাছে তিন রকমের হবে, কিন্তু আমার বাড়িতে এই প্রথম দু রঙের হয়েছে। ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আবার পরে কথা হবে।